দিনের ফার্স্ট শুরুটা করলাম মানুর টিফিন দিয়ে। আর এই যে একটা কলা রয়েছে, এটা মানে কালকে যে হাবড়ার থেকে কলা এনেছিলাম, তো বাবাকে একটা কলা দেবো সকালবেলা টিফিন, আর মানুর এটা হচ্ছে টিফিন। এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। তো চলো মানুকে আগে টিফিনটা দিয়ে আসি। এ মানু আয় আয় বাবা এনে।
খাবে তো?
তাই করবো তুই বলতো, এনে এটা দাদুকে দিয়ে আয়।
মাছটা নিয়ে আস। ওই একটা ইয়ে ডাক দিয়ে যাইও। হ্যাঁ, মাছটা নিয়ে আসো, ভালো মাছ।
তোমাদেরকে তো সুপ্রভাতই বলা হলো না। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো কি আর বলবো, মানে বলার মতন কিছু নেই। আমি বলেছি বেশি একটা শাক আনবে না, মানুর এখনও ভ্যাকসিন হয়নি, তারপরে বর্ষা হচ্ছে, বর্ষার শাক আমার ভীষণ মানে ভয়ই করে, তো বলে বলে আর পারি না। যতই এদের বলি যে শাকে আয়রন থাকে, তো যেমন আমার মেয়ে শাক খেতে ভালোবাসে, তেমন আর আমার শ্বশুরমশাই শাক আনতে ভীষণ ভালোবাসে। এদেরকে 14 বছর ধরে দেখো অশান্তিটা কোথায় হয়, মানে যত বলি আয়রন জিনিস আনবে না বাড়ির ভিতরে, তো ততই আয়রন জিনিসটা আনে। তো আর কি বলবো, ওরা একটুখানি বোঝার চেষ্টা করে না, বাড়িতে 14 বছর ধরে যে একটা থ্যালাসেমিয়া পেশেন্ট আছে। তো যাই হোক, অনেকেই হয়তো বলে যে শ্বশুরের নামে নিন্দা বান্দা, কিছুই না। দেখো ওরা কিন্তু সবটাই জানে, তবুও আনে। আগে তো আরও বেশি ইয়ে হতো। তো আমি বলেছি দুর্গাপুজোর দশমীর পরের দিন কলমি শাক হয়েছিল, আমার ভিডিওতে দেখবে। তো তারপরে আর একদিন শাক হয়েছে, আবার আজকে শাক হয়েছে। তো মাসে একদিন ঠিক আছে, এত ঘন ঘন শাক আর কি বলবো। তো দোকান দেখছি। এ আনিস, দাদু নেই তো, ওই আটা টাটা কত বেচে আমি তো জানি না ঠিক করে।
হ্যাঁ,
আর দাদু নেই তো তাই বলছি, আটা কত করে কেনে আমি তো জানি।
15।
15 টাকা?
হ্যাঁ,
ও,
তাও জানিস তুই?
আমি তো জানি না এসব।
গোলমরিচ আছে?
হুম,
কত পাতা?
5 টাকা।
5 টাকা পেঁয়াজ দাও।
আর কি দেবো তোমাদের?
আর ওই দুধের প্যাকেট ছোটটা আছে 5 টাকার যেটা ছোট, ওই তো ওখানে মনে হচ্ছে ওটা নাকি সাইডে। একটা 10 টাকা
এগুলো 10 টাকা, এইগুলো 5 টাকা, ওগুলো 10 টাকা।
ও এগুলো 5 টাকা করে দাও।
হ্যাঁ, আর কি দেবো তোমাকে? 10 টাকা।
5।
এই দাও,
তারা দাদু আসুক, দাদুর কাছে হিসাব, দাদু তো খাতায় তোদের হিসাব তোলে, তো আমি তো জানি না তো তোদের চাল আটা যে বিক্রি করে।
মানে আটা বিক্রি করে আবার জিনিস নিবি?
এবার ওটা খাতায় তোলে তো, এবার ওগুলো তো খাতায় লেখা আছে।
হ্যাঁ
তো তোমার আর কি দেবো? হাতে লিখে নিয়ে আসে।
না, আমি বাজারে গেছিলাম, মনে নেই বলে বাড়ি এসে মনে পড়েছে এগুলোর কথা, তো আবার এসছি দোকানে।
হুম,
দাদা কোথায়?
দাদু কলোনি গেছে।
না আর কিছু না।
পোস্তর যা দাম, পোস্ত আর খাওয়ার মতো না।
পোস্ত, গোলমরিচ।
তো দোকান দেখছি, রান্না বান্না করছি, এদিকে সব কাজও করছি। তো ও দাদু আসার পরে শাকটা মানে ভাত হয়ে গেছে, মানে ওই গ্যাস বড় বলি না, বড় গ্যাসটাই তো শুধু জ্বলে, ছোটো গ্যাসটা টিপ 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 করে জ্বলে। তো এখনও আমি মিস্ত্রিকে এখনও ফোন করিনি, করলেই আবার এই গ্যাস ধরলেই 500 600 1000 টাকা এরকম চেয়ে বসে। তো যাই হোক, ওই একটা গ্যাসেই আর কি ওই চলছি। তো এর জন্য ভাতটা আগে বসিয়ে দিই, ভাতটা হয়ে গেলে তারপরে তো শাক হবে। তো সকালবেলা শুধু শাক ভাতই করবো, আর কিছু করিনি। দিনটা হচ্ছে আজকে রবিবার। তো রবিবার মানে কতদিন ধরেই ভাবছি ঘর ঝাড়বো ঘর ঝাড়বো, তো রোজ পড়া থাকে। ভেলোরের থেকে সেই বাড়ি এসি বর্ষাই কমে না। তো ঠাকুর ঠাকুর করে আজকে কিন্তু আর বৃষ্টি হয়নি। এই বাড়ি আসার পরে দেখলাম এই আজকেই বৃষ্টি হয়নি। তো এইদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেল।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আগে একবার অন ক্যামেরাই বলেছি শুভ সকাল, তবুও তো সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। মানু আর ও দাদুকে সকালবেলা ভাত দেওয়া হয়ে গেছে, দুপুরবেলা আবার রান্না করতে হবে। তো এনেছে রুই মাছ, ফুলকপি আলুতে তরকারি করবো। তো সবজি টবজি সবই এনেছে, বাজার করেছে সকালবেলা। তো এখনও গুছাইনি ওইভাবে। মানু একটা চিচিঙ্গা কেটে, চিচিঙ্গা না কি জানি বলে, ঝিঙে ঝিঙে কেটে ওইভাবে ফেলে থুয়ে গেছে। তো আমি বললাম কাজ করবি না তো করবি না, আমি করে নেবো সব, তবু কিন্তু নোংরা করবি না। তো বাড়িঘরের পরিস্থিতি খুবই খারাপ হয়ে রয়েছে। তো আজকে রোদ উঠেছে, আর আজকে হচ্ছে রবিবার, একমাত্র মানুর রবিবার ছুটি থাকে। তো প্রত্যেক দিন বেশিরভাগই প্রত্যেক দিন দুটো করে মাস্টারমশাই থাকে। তো আজকে রবিবার, আজকে পুরো ছুটি। তো কালকে সোমবার থাক, ওই ড্রয়িংয়ের কথা পরে বলবো। তো যাই হোক, কালকের থেকে আবার পড়াশোনা চালু হয়ে যাবে। তো আজকে রবিবার ঘর ঝাড়া টাইমই পায় না। দেখো সকালবেলা মাস্টারমশাই আসে, তো ওকে তো অফ টাইমে পড়াই। তো মানুষের সকালবেলা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু ঘরটা ঝাড়ে। আর আমি ভেলোরের থেকে এসে তো কি বর্ষা, যখন বাড়ি এসি তো তার মধ্যে মহালয় পড়ে যাবে পরের দিনই, কোনো রকম ঘরটা ঝেড়েছি। তো ঘরটায় ভীষণ ঝুল পড়েছে। তো প্রায় 15 দিন হয়ে গেল, লক্ষ্মী পুজো টুজো তো দুর্গা পুজোর মধ্যে তো ঝাড়তে নেই। তো যাই হোক, আজকে ঘর ঝাড়বো, তুই রাখ, আমি করছি, তো তুই নোংরা হাতাস না। তো হচ্ছে মানুর ওই দুটো তিনটে জামা প্যান্ট রয়েছে, বলছে কি, আমি বলছি কি রে তুই বইয়ের তাকটা গুছা, বলছে তুমি ঘর গোছাও, আমি আমার জামা কাপড় আমি কাচবো। এই দুটো তিনটে আর কি বাড়ি পরা জামা প্যান্ট রয়েছে। তো আমি বললাম তুই করিস না, তা ও করবে। তো এখনও রান্না রয়েছে, মাছ ধোয়া রয়েছে, দুপুরে রান্না করব। তো 10:30 বেজে গেছে। আমি আবার একটু চা আর খই খেলাম, খেতে খেতে একটু লেট হয়েছে। তো ওর বাপি আবার কারেন্ট চলে গেছিলো, ফোন করলো, তো ফোনে কথা বলতে বলতে তো একটু লেট হয়ে গেছে। কারেন্ট চলে গেলে আর কি ফোন করে, না হলে ওই সকালবেলা মানু ফোন করে, মানে মেয়েই ফোন করে, সকালবেলা ফোন করে, দুপুরবেলা 1:30টার সময় ফোন করে, আর সন্ধ্যেবেলা ফোন করে। তো হচ্ছে মানে যদি ভালো মুডে থাকে, আর কারেন্ট চলে গেলে, কারণ গ্রিলের ওয়েল্ডিংয়ের কাজ তো, কারেন্ট চলে গেলে তো ফোন করতে পারে না, এই কারেন্ট চলে গেলেই ফোন করে, 2-1 মিনিট যা টাইম পায়। আর না হলে ফোন ওই 3টাই, মানে ভালো মুড থাকলে মেয়েই ফোন করে, যদি মেয়ের সাথে এড়িবেড়ি না করে তো মেয়ে, এটা মানে বড়াইয়ের কথা না, আজকে মেয়ে সন্তান বলেই বলছি হয়তো, আর ছেলেরাও বাবা মার খবর সবাই তো নেয়, তো মেয়ে 3 টাইমই ফোন করে, যদি মেয়ের সাথে ভালো মানে মাঝখানে যদি আমার সাথে ঝামেলা টামেলা না করে তো মেয়ে একদম ঘুম থেকে উঠে ফোন করে ওর বাপিকে, ফোন ধরলে ধরে, না ধরলে না ধরে। আর মিস কল দেখলে যখন কারেন্ট চলে যায় তখন ফোন করে। আর দুপুরবেলা ফোন করে 1:30 থেকে 1:45-র মধ্যে, আর সন্ধ্যেবেলা ফোন করে। তারপরে যদি বেশি রাত্রে উৎপাত করে তো যেটা সত্যি সেটাই আমরা ফোন বন্ধ করে রেখে দিই, কারণ সারাদিন পরে ভালো লাগে না। আর তাড়াতাড়ি শুয়ে পড়ি এখন আমরা, বললামই তো মানুষ পড়াশোনার জন্য 11টা 11:30টার মধ্যে শুয়ে পড়ি। তো হচ্ছে আরে এত জল, উঠানে জল ফেলিস না বাবা। দেখো মানে দুটো তিনটে জামা প্যান্ট নেবে তো এক বালতি জামা কাপড় নিয়ে, এই জল এক বালতি জল নিয়েছে। তো যাই হোক অনেক কথা বলে ফেললাম, যাই আগে ঘর দোরের পরিস্থিতি খুব খারাপ, আগে ঘরটা গোছাবো, রান্নাটা ওই মাছের ঝোল নিরামিষ তরকারি করবো আর ভাত। তো যাই হোক ও জামা কাপড় ভিজাতে পারবে না, উঠানে জল ফেলে, শুকনা উঠান, কাঁঠাল গাছের গুঁড়ায় ফেল। তো যাই বন্ধুরা কাজটা শুরু করি, তারপরে আবার পরে আসবো।
যাই হোক, মেয়ে আমার কাজের হয়ে গেছে, বলছে মা আমার জামা প্যান্ট আমি কাচতে পারবো। আমি বলছি কি তুই পারবি? আমি বললাম ঠিক আছে তুই ভেজা, দেখো কত জল নিয়েছে, দুটো তিনটে জামা প্যান্ট আর এক বালতি জল। তো আমি বলছি ঠিক আছে তুই ভেজা, আমি হচ্ছে ধুয়ে দেবো। তো ও ভিজিয়ে রেখেছিলো, আমি বলছি পরে আমি আর কি স্নান করার সময় ধুয়ে দেবো। তো যাই হোক দেখো সত্যি কথা বলতে অনেকেই হয়তো বলো যে মানুকে দিয়ে দেখো একটুখানি ওই ভাজাভুজি করে ঠিক আছে, ওকে দিয়ে কাজ করাতে আমার ভীষণ কষ্ট লাগে। আমি বলি এই ধরিস না ধরিস না, নোংরা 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 নোংরা, ইনফেকশন হবে। আমি খালি ও মানে যেটাই ধরে আমি খালি বলি এই ধরবি না ধরবি না ধরবি না, যেটা বলি সেটাই বলি, সেটাই তোমাদের কাছে সত্যি কথা বলছি। ও কাজ করতে চায় কিন্তু আমি ওকে করতে দিই না, কারণ আমি ওই যে ধরলে আমার একটা মানে মনে খুঁতখুত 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 করে, ওই খুঁতখুত নিয়ে সারাদিন চলি, তো এই আর কি কথা। তো আজকে রবিবার, ঘরটা ভালো করে ঝাড়বো। আমি শুধু 2 দিন ধরে দেখছি তাকিয়ে তাকিয়ে যে ঝুল পড়েছে, তো প্রত্যেক দিন পড়া। আর বেলা 1টা পর্যন্ত, প্রায় 12:30 1টা পর্যন্ত ঘরের ভিতরে মাস্টারমশাই থাকে। তো একটা ঘর, তো মাস্টারমশাই যদি থাকে তো কি করে আমি ঘর ঝাড়ি? তো আমার নিজের না কেমন লাগছে যে লক্ষ্মী পুজোর পরের থেকে মানে ঘর একদম নোংরা কি অবস্থা হয়ে আছে। তো যাই হোক আমি মানুকে সকালবেলায় বলছিলাম যে আজকে রান্নাবান্না বন্ধ করে দিয়ে আমি আজকে ভালো করে ঘর পরিষ্কার করে ঝাড়বো, তারপরে রান্নাবান্না করব। তো সকালবেলার খাওয়া কমপ্লিট হয়ে গেল। মানুকে তো একটা ঠিক আছে ভাত দিয়ে দিতে পারবো, এখন তো বেশি একটা বাজে না। তো এর জন্য আগে আমি ঘর ঝাড়াতে লেগে পড়লাম যে ঘরটা ঝেড়ে রাখি, তারপরে নিচে মানে আর কি ঝাড় ঝুড় দিয়া আস্তে ধীরে সুস্থে করতে পারবো। তো ঘরটা ঝাড়া হয়ে গেলে তারপরে যাবো রান্না করতে।
এটা কিন্তু আমরা সবাই করে থাকি। একবার যদি ঝাড়াঝুড়ি চালু করি তো শেষ আর হয় না, মনে হয় যেন ঝাড়তেই থাকি ঝাড়তেই থাকি, তখন মনে হয় যেন এই জায়গায় নোংরা ওই জায়গায় নোংরা। তো এটাই হচ্ছে ব্যাপার। তো দেখো যতই ঝাড়ছি মনে হচ্ছে যেন এখানে একটু ঝুল রয়েছে, ওখানে একটু হালকা হালকা ঝুল রয়েছে। তো বিছানা চাদরটা রেখেছি কেন বলো তো, যে বিছানা চাদরটা তো এমনি 3-4 দিন হয়ে গেছে, তো বিছানা চাদরটা তুলতে হবে বলে উপরে রেখেছি, নাহলে তোষকটাই কিন্তু নোংরা হয়ে যেত। তো ঝুলগুলো বাইরে ঝাড় দিয়ে ফেলে দেবো। আর মানে যাদের বাড়ি পড়াশোনা, মানে পড়াশোনার মতন বাচ্চা আছে, তো পড়াশোনা যখন হয়ে যায় তখন একটা ব্যাপারটা অন্যরকম, আর যাদের কিন্তু পড়াশোনা থাকে তো তাদের ব্যাপারটা কিন্তু আলাদা। বাচ্চারা কি করে, তো এটা আমি আমার যা, হ্যাঁ, মানে আমার যা মানে দিদিও চাচাতো, যখন ওই রাজ হচ্ছে মানে ওই খাটের ওই পাশ দিয়ে, কিন্তু ওরা কি করে পেপার ছিঁড়ে ছিঁড়ে মানে খাতার পিসটা ছিঁড়ে ছিঁড়ে কিন্তু ফেলে দেয়, তো খাটের তলা নোংরা হয়ে যায়। দেখছি কোন কাগজটা কি দরকারি টরকারি, তো খাটের তলাটাও সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। দেখো কত নোংরা, দেখেছো কত পেপার কত কাগজ। তো ওই মানু ওষুধ খায়, তো ওষুধ শেষ হয়ে যায়, তো মানু কী করে খামটাম ফেলে দেয়, তো মানে যেখানে সেখানে আর কি, আর ছোটো মানুষ এই আর কি। তো দেখে নিলাম কোনো কাগজ দরকারি পত্র আছে কি না, ভেলোরের কোনো কাগজপত্র, তো সব দেখে টেকে যাই হোক ঘরটা ঝাড়া হয়ে গেল। তো এদিকে দেখছি বেলা হয়ে যাচ্ছে, 12টা বেজে গেছে, এদিকে রান্নাও করতে হবে। তো মানুকে আগে ঘড়ির কাটাই কাটাই সব কিছু টাইম টু টাইম, তারপরে ঠিক আছে রান্না কোনো ব্যাপার নেই, মানে আমার আদার্স কাজগুলো রান্নাটা আর মানুর টাইম টু টাইম। তো আজকে দেখছি ভীষণই একটু গরম পড়েছে, যেহেতু আজকে বৃষ্টি হয়নি, বেশ রোদটা মাথার উপরে উঠে গেছে। তো 12টা বেজে গেছে, মানুকে আগে একটু চিনি লবণ লেবু দিয়ে শরবত দেবো, ওকেও একটু দিয়েছি আমিও খেয়েছি। তো মানু বলছে দাদু তুমি খাবে? বলছে না আমি খাবো না। তো এর জন্য মা মেয়ের জন্যই বানিয়েছি। মানু বলছে মা আজকে লেবুর শরবতটা ভীষণ টেস্ট হয়েছে। তো মানুকে এবার লেবু রসটা দিয়ে আবার মানে ঘরের কাজে যাব। ভয়েস দিতে গেলে না মনে হয় যেন কি তখনই লোকজন বেশি আসে দোকানের সামনে, গাড়ি ঘোড়া তখনই বেশি যায়। তো যাই হোক আর কি করবো, এইভাবেই তো দিতে হবে, রাস্তার পাশে বাড়ি হলে আর কি যেটা হয়। তো মানুকে দিয়ে আমিও একটু খেয়ে নিলাম শরবত। তো আবার এবার কাজে লেগে পড়লাম। তো কাজ করতে করতে তখন কারেন্ট ছিল যখন আমি ঘর গোছাচ্ছিলাম, তো হট করে আবার কারেন্ট চলে গেল। তো ঘরটা একবার বড় ঝাঁটা দিয়ে মানে বড় ঝাড়ু দিয়ে একবার ঝাড় দিয়ে নিয়েছি, আর এবার ছোটো ঝাড়ু দিয়ে ভালো করে সুন্দর করে ঝাড়ু দিয়ে নেবো। তো কালী পুজোর সামনেই চলে মানে এসছে, তো ঘর দুয়ার তার আগেই লেপবো, কারণ ভাবছি আজকে নাই, আজকে তো রবিবার, তো রবিবার আর সোমবার দিদিদের বাড়ির থেকে গোবর নিয়ে আসবো। তো এর মধ্যে আর গোবরও আনতে পারিনি লক্ষ্মী পুজোর পরে, আর বৃষ্টিই কমে না, কি লেপবো, ঘর তো একদম ভিজা স্যাঁতস্যাঁতে, কি লেপবো মানে পাড়া দেওয়া যাচ্ছে না, ঘরে এত ভিজা। মানুকে সবসময় বলি জুতো পরে থাকবি, ওই যে একটাই মনে খুঁতকুতানি থাকে আমার, সবসময় বলছি এই ইনফেকশনের ভয় হয়তো সব সময়।
তো ঘর ঝাড়া কমপ্লিট হলো। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো কমেন্টে, তো কমেন্টে রিপ্লাই দিয়েছি। তো অনেকেই জিজ্ঞেস করেছো এই চাদরটা দিদি কেমন, ফুল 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 চাদরটা ভয়েল, ওই মিশোর থেকে মনে হয় নিয়েছিল আমার বৌদি, ওদের বাড়িতে একটা আছে, আমার বাড়িতে বড় বৌদি দুটো নিয়েছিল, তো ওর জন্য একটা নিয়েছিল। তো বাবার বাড়ি তো যায় না বা তোমাদের দেখানোও হয় না,
ওই মানে বাচ্চাদের আর কি শখের জিনিস বলে না, মেন কথা হচ্ছে এই কুশানের জন্যে এই দুটো দেয়, এই দুটো কুশান দেয়, দুটো বালিশের ওয়ার, আর এটা ভয়েল। এবার গরমকালে কার অনেকের ঘরেই দেখেছি, তো কার কেমন লাগে না লাগে, তো গরমকালে ভীষণ পরিমাণে গরম লাগে। আর সব থেকে বড় কথা হচ্ছে ওই মানে ভয়েল তো গুটিয়ে যায়। আসলে কি বলতো, সবারই, শুধু আমার না, সবারই একটু বিছানা চাদরটা বেশি লাগে। তো আমাদের BMT বলে না, সবারই 2 দিন 3 দিনের মধ্যে বিছানা চাদর তোলার নিয়ম। আমার নিচের ভিডিও দেখবে বিএমটির আগেও আমি 2 দিনের মধ্যে, মনে করো 3 দিন রাখবো, তো 2 দিন পরে আমি বিছানা চাদর রোদে দিই। তো এখন তো এমনি বর্ষাকাল, আর রোদে দেবো কি। তো আমার নিচের একদম ফার্স্টে শুরুর ভিডিওতেও দেখবে, তো আগাগোড়াই আমি আজকে পাতবো কালকে পাতবো পরশু দিনই আবার রোদ্রে দিয়ে এনে আর একদিন রেখে তারপরে তুলে ফেলি। তো আমাদের একটু সবারই বিছানা চাদর বেশি লাগে। তো সুতির চাদর ছিঁড়ে গেলেও পরিষ্কার থাকলে তাতেও একটা মনে হয় যেন শুয়ে আরাম পাওয়া যায়, কিন্তু এতে শুয়ে আরাম পাওয়া যায় না। দেখি কি চাদর গুটিয়ে চলে আসে, দেখি তোষকের মধ্যে শুয়ে আছি। তো এটা হচ্ছে সুতির চাদর না, এটা ভয়েল চাদর, মনে হয় যেন 300 টাকা না কত, তো 1 বছর আগে নিয়েছিল। তো যাই হোক জানি না, বাবার বাড়িতে গেলে দেখাবো, ওদেরও একটা এরকম আছে। তো এই বাচ্চাদের আর কি এইটা শখ হয়, তো এই আর কি সবাই নেয়, কিন্তু ভয়েল। এবার আমাদের যখন ব্যবসা করতো তখন দুটো বিছানার চাদর ওর বাপি যাওয়ার আগে, আর মশারি আমি দুটো বিক্রি করেছি, এখনও 4টে মশারি রয়েছে, আর আমি একটা বের করেছি মশারি। তো যতদিন চলে এগুলোতে চলুক, তারপরে বের করতে হবে, বের করলেই তো আবার কিনতে হয়, সবারই গরিবের সংসারে অনেক বুদ্ধি করে চলতে হয়। তো হচ্ছে ওই সুতির চাদরে ছিঁড়ে গেলেও রং উঠে গেলেও ওর মধ্যে একটা শুয়ে আরাম পাওয়া যায়, কিন্তু এতে ওই শুয়ে আরাম পাওয়া যায় না। তো তোমরা জানতে চেয়েছিলে, এটা হচ্ছে ভয়েল মিস্টিং, ভয়েল অনেকটাই ভয়েল, ভয়েল না অনেকটাই ভয়েল, তো পুরো খাঁটি ভয়েলও না, তো তাও অনেক ভয়েল আছে একদম, আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, ও কিনেছে শখ করে একটা দুটো অনলাইনের থেকে। তো যাই হোক, এই হচ্ছে কথা। তো বিছানাটাকে পেতে নিই, আবার রান্না বান্না রয়েছে এখনও।
বিছানাটা পেতে তারপরে যাব রান্না করতে, কারণ মানুকে এবার ভাত দেওয়ার, যাই হোক পরে কাজ আবার পরে করতে পারবো। যেমন শরবত দিয়েছি টাইমে, তো ওষুধটা ওকে বললাম খেয়ে নে, 12টা বেজে গেছে, শরবত খেয়ে মানুকে ওষুধ দিয়ে নিলাম। ওষুধ দিয়ে এবার যাব রান্না করতে।
ওদি এই গাছটা মানে কাঁঠাল গাছটা মানে শুয়া পোকা হবে, দেখো মানে যে এটা ধরে আসছে না, আমি বলছি এখনই আগুন দিয়ে দিতে হবে, তাই না দি?
হ্যাঁ, এটা কিন্তু ধরে আসে। হ্যাঁ হ্যাঁ, এই নাহলে আসে না।
এখনই আগুন দিয়ে দিতে হবে। আগের দিন আমি একটা শুয়া পোকা দেখেছি এর ভিতরে।
হ্যাঁ, এই দেখো অপকার ফুল দেখছে।
হ্যাঁ দেখেছো, এই গাছটা মানে এখনই আগুন দিয়ে দিতে হবে অল্প থেকে।
হ্যাঁ,
এই গাছটা
কি রান্না করবা?
রান্না করবো একটু নিরামিষ তরকারি করবো আর ওই মাছের ঝোল।
হ্যাঁ,
তো দিদি এসেছিলো দোকানে, তো দিদি সেটাই আর কি গল্প করছিল ওই শুয়াপোকা নিয়ে। তো কি রান্না করব দুপুরবেলা, দুপুরবেলা একটু নিরামিষ তরকারি, আগেই বললাম, মানে দিদির সাথে এই যে আলোচনা করলাম তোমরাও শুনেছো। তো একটু মিষ্টি কুমড়ো, বিন, সেই কি জানি একটু ফুলকপি, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব, আর রুই মাছ, আর হচ্ছে একটু মিষ্টি কুমড়ো। মানু অনেকদিন ধরে বলছে নিরামিষ তরকারি করতে, মানে পুঁই শাক না আর কি, ওই পটল দিয়ে, বিন দিয়ে, মূলো দিয়ে, একটু ফুলকপি দিয়ে, হ্যাঁ দুটো পটল কেটে দিয়েছিলাম, দুটো ঝিঙে কেটে দিয়েছিলাম, একটু মিষ্টি কুমড়ো, একটা আলু দিয়ে সব কিছু দিয়ে একটু পাঁচমিশালি তরকারি। আর তাও তো আমাদের বাড়ি এখন কমই হয় পাঁচমিশালি তরকারি, কারণ ওই যে বেগুন মানে হাবিজাবি ওই যে সবজি বেশি একটা তো খায় না মানুষ জন্যে, তো এর জন্যে, না হলে এরা ভীষণ পাঁচমিশালি তরকারি পছন্দ করে। তরকারিটা নাকি এই নিরামিষ তরকারি দিয়েই মানে বাবা বলছিল যে এই তরকারি দিয়েই আমি ভাত খেয়ে নিয়েছি, আমার মাছের ঝোল লাগেনি, মাছের ঝোল আমি রেখে দিয়েছি রাতের জন্য, এই এক তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে গেছে। আজকে না আর ডাল করিনি। তো দেখো ঘর দুয়ারের কি অবস্থা দেখতে পাচ্ছ, মানে ঘর ঝাড়লে এরকমই হয়, বারান্দার কি অবস্থা। তার মধ্যে আজকে যাই হোক অনেকদিন পরে সবজি এনেছে, তো সবজি এনেই ওর দাদু কি করেছে ওখানে ঢেলে দিয়েছে। তো আমি বলেছি তুমি সবজিটা ব্যাগে রেখে দিতে, আমি সেই সময় আর কি দেখিনি, আমি ঝুড়িতে আর কি ঢেলে রাখতাম। তো এটা তো তুমি আরও কাজ বাড়ালে। দেখো উনি এসে এখানে ঢেলে দেয়, সবসময় এরকম করে বাজার করে এসে আর কি ঢেলে রাখে মাটিতে। তাই আমি বলি মাটিতে ঢেলে রাখবে না, তুমি ব্যাগে রাখবে, আমি সাথে সাথে ঝুড়িতে তুললে তাহলে কি আমার কষ্টটা কম হয়। তো যাই হোক ঘর ঝাড়লে কিন্তু নোংরা বেরোতেই থাকে, তাও তো পেপারে তুলে ঘর থেকে নোংরা, ওই নোংরা আমি বাইরে ফেলে দিয়ে এসেছি। আর যেগুলো মানে ঝাড়ু দিয়ে আর কি বারান্দায় রাখে না, তো সেই আর কি নোংরা হয়ে গেছে। তো দেখো এই দিকে সবজি কেটেছি, সকালবেলা রান্না করেছি, সব রয়েছে, চায়ের বাসন টাসন সব বারান্দায় রয়েছে। হ্যাঁ বারান্দা তো অন্য সময় পরিষ্কার থাকে যেদিনকে মাস্টারমশাইরা আসে, তো আজকে তো আর মাস্টারমশাইরা আসবে না, তো এর জন্য আজকে বারান্দাটা নোংরা, মানে কোনো ব্যাপার নেই। তো এইদিকে মানুর অনেক আগেই খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানুর দাদুকেও ভাত দিয়ে চলে এসেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আমার যখন স্নান হবে তো তখনই আমি খাবো, কোনো ব্যাপার নেই। আমার খিদে পেলেও মেয়েদের বলে না অনেক কিছু সহ্য করতে হয়। তো দেখো আমি একটা ভিডিওতে ভুল বলেছিলাম যে দাদু নাতি, এটা আমি না চলতি ভাষায় হয়তো তাড়াতাড়ি ভয়েসে বলে ফেলেছি, কারণ সবসময় ব্যস্ততার মধ্যেই তো আমরা থাকি, তো ওটা হবে নাতনি। যাই হোক একটু ভুল হয়ে গেছে, তো যাই হোক কমেন্ট করেছে। তো দাদু নাতনির খাওয়া হয়ে গেছে, আমি স্নান করে আসলাম, সব কিছু মানে করে টোরে উঠান ঝাড় দিইনি, পরে দেবো। তো স্নান করে এসেই একটু সিঁদুরটা পরে নিলাম, এখনও মাথা আঁচড়াইনি, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে, মানুকে ফল দেওয়া হয়নি আজকে, ফলের মধ্যে ঘরে আছে বেদেনা আছে, দেবো না, শুধু শশা। মানু আবার শশা পেয়ারা খেতে পারে না, তোমরা জানো ওর একটু দাঁতের সমস্যা আছে, তো শক্ত জিনিস খেতে পারে না। তবু বললাম মানু শশা খা কিন্তু।
তো বন্ধুরা এখন বাজে 3টে, স্নান করে এসেছি, মাথা আঁচড়াইনি, সিঁদুরটা দিয়ে চলে এসেছি। তো এই যে মানুর আজ একটা ডালিম আছে, ডালিমটা দেবো না আজকে, কারণ কালকের আগের দিনকেই ডালিমটা দিয়েছি। তো ডালিমে তো প্রচুর আয়রন, তো
কালকে দেবো, দুটো দিন মাঝখানে গ্যাপ দিলাম, তো কালকে দেবো ডালিমটা, আজকে আর ডালিম দিইনি। তো কালকে আপেল খেয়েছিল আর একটা শশা, আর আজকে শুধু শশা দিলাম। তো আবার লেবু টেবু আনবো আর কি, অল্প অল্প করে আনি তো, নাহলে নষ্ট হয়ে যাবে। তো আজকে শুধু শশাই দিলাম ফলের মধ্যে। ওকে দিয়ে এখন 3টে বেজে গেছে, অনেক আগেই আমি খেয়ে ভিডিওটা পোস্ট করে তারপরে আবার উঠান ঝাড় দেওয়া, বাসন টাসন যা আছে সব মাজবো। কারণ ঘর ঝাড়তে গেলে সে যেই হোক, যখনই আমরা ঘর ঝাড়তে নিই সেদিনটা একটু লেট হয়ে যায়। তো তার ঘর ঝাড়তে ঝাড়তেও তার মাঝখানে আমার রান্না হয়ে গেছে। মানুকে রাইট 1টার আগে ভাত খেতে দিয়েছি, তো দাদু খাওয়া হয়ে গেছে অনেক আগে। আর শুধু এখন আমি বাকি আছে, আমি এখন কটা ভাত নিয়ে বসবো, খাবো। তো খেয়ে দিয়ে ভিডিও পোস্ট করে আবার তোমাদের সামনে আসছি।
মানুর দুটো শশার থেকে আমি অর্ধেকটা শশা নিয়ে নিলাম, আর নিরামিষ তরকারি, মাছের ঝোল, ভাত। তো আমি এবার খেতে বসবো, প্রায় 3:15 বেজে গেছে সারাদিন পরে। তো খেয়ে দিয়ে তোমাদের সামনে আসবো একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা নিয়ে, ভেলুরের ব্যাপারে।
তো বন্ধুরা, হসপিটাল থেকে মেল এসেছিলো। তো মেল এসেছিলো বলতে মানে 15 তারিখে, তাই না মানু? তো নভেম্বরের 15 তারিখে যাদের BMT হয়েছে, ক্যান্সার পেশেন্ট বলো বা আমাদের থ্যালাসেমিয়া পেশেন্টদের বলো, মানে যারা এই রোগের থেকে প্রভুর আশীর্বাদে যারা মুক্তি পেয়েছে, তো তাদেরকে নিয়েই আরও অনেক ডাক্তার বা যারা ডোনেশন করে, বোঝোই তো বড় বড় হসপিটালে ডোনেশন মানে বাইরের থেকে ডোনেশন আসে। এবার যে আমরা CMC-তে গেছিলাম, যদি আমার ভিডিওটা একটু ভালো করে দেখে থাকো, তো বাইরের থেকে ওই যে সেই সাদা সাদা লোক হয় না, সাদা সাদা চুল, সাদা সাদা লোক, মানে যারা আর কি বাইরের থেকে আসে, তো তারা ডোনেশন করে, তো তারা হসপিটাল দেখতে আসে কিন্তু। তো এবার যখন গেছিলাম তখন দেখছিলাম স্যাররা মানে প্রফেসররা হসপিটালটা ঘুরে ঘুরে দেখাচ্ছিল। বিজু স্যার ছিল সাথে, আরও অনেক স্যাররা ছিল, তো প্রফেসরের মধ্যে উনি ছিল না, অনু ম্যামও ছিল। তো ওই দিনকে 15 তারিখে এই অনুষ্ঠানটা ফেলেছে। তো আমাদেরকে প্রথমে মেল করেছে, তো মেল করার পরে মানু আবার অভিকে পাঠিয়েছে। তো মানুর একটু আনন্দ নৃত্য ব্যাপারটা সবটাই তোমাদের খুলে বলছি। মেল করেছে মানে হসপিটালে আমাদের BMT মানে ক্যান্সার পেশেন্ট, যারা ক্যান্সার পেশেন্ট তা সবারই এসে নাকি আমি জানি না, তো যাদের BMT হয়ে যারা ক্যান্সার থেকে সার্ভাইভ হয়ে মানে ভালো হয়ে গেছে বা মুক্তি হয়ে গেছে, বা আমাদের যারা থ্যালাসেমিয়া BMT হয়ে থ্যালাসেমিয়া থেকে মুক্তি হয়েছে, তো সবারই মেল গেছে মোটামুটি। অন্য সব ক্যান্সার পেশেন্টদের BMT হয়েছে তাদের গেছে কি না গেছে আমি তো জানি না। তো আমার যতটা এসে ততটাই অভির সাথে মানুর কথা হলো। তো বলছে মামা চলো নভেম্বরের 15 তারিখে, তো আমাদের টিকিট হয়ে গেছে তোমরা জানো ডিসেম্বরে, তো নভেম্বরের লাস্টে হচ্ছে মানুর পরীক্ষা। তো মানু নাচছে মা চলো চলো। তারপরে আবার ইতিমধ্যে পেলে রুমের ম্যাডামের কাছে মানু ফোন করলো, ম্যাম এরকম অনুষ্ঠান, তো আপনি কেন আমাদেরকে আগের থেকে জানাননি, তাহলে আর কি আমাদের তো ডিসেম্বরে ডেট পড়েছে চেক আপের ডেট। তো ম্যাডাম বলছে তো রিমি আসো আসো আসো, হিন্দিতে আর কি বলছে। তো আমি বলছি কি ম্যাডাম বললেই আর তুই কি যেতে পারবি? তো ম্যাডাম আবার আমার সাথে কথা বললো, রিমির মা যদি তুমি পারো তো আসো, আসার চেষ্টা করো। অনেক বড় বড় ডাক্তাররা আসবে, আরও বাইরের ডাক্তার আসবে, তারপরে মানে ডোনেশন করার ওরা লোকজন আসবে। তো আসো, ওখানে প্রোগ্রাম হবে, অনেক কিছু হবে। তো একজন যাবে আমাদের মধ্যে, একজন যাবে, তো তার সাথে কথা হলো, তারা যাবে। তো তাদের একটু স্যারকে দেখানোরও ব্যাপার আছে বলে তারা যাবে ওই দিনটা। তো যাই হোক, এটাই হচ্ছে কথা। ও সেটা তো বলিনি, মানু বলছে ওর মামাকে, অভিকে বলছে মামা চলো চলো চলো। অভির 6 মাস পর, তার মধ্যে মানে 2-3 মাস হয়েই গেছে অভির চেক আপের ডেট, আর 3 মাস পরে আবার অভির যেতে হবে। আর আমাদের তো অলরেডি, আমি বলছি দেখ আমাদের মতন গরিবরা যখন তখন ভেলোরে যাওয়া মানে মুখের কথা না। তো আমরা টিকিটটা করি, আমাদের তো ফর্ম আছে তোমরা জানো, তো আমাদের 1090 টাকাতে আমাদের টিকিটটা হয়ে যায়। কিন্তু দোকান থেকে টিকিট করে তৎকাল মেরে 6500, 6500, প্রায় 6000ই ধরো, 6500 টাকা বাদ দাও। কোনো সময় 3300 নেয়, কোনো সময় 3000 টাকায়ও হয়ে যায়। তো 6000 টাকাটাই ধরো, 6000, 6000, 12,000 টাকা প্লাস ঘর ভাড়া টাড়া রয়েছে। তো গেলে এক সপ্তাহ 10 দিন। সব থেকে বড় কথা হচ্ছে তো সেপ্টেম্বরে পড়াশোনা হয়নি, তো নভেম্বরের 15 তারিখে নভেম্বরের লাস্টে পরীক্ষা, তো কিছুতেই যাওয়া হবে না। মানুকে আমি এইভাবেই বলেছি কিছুতেই যাওয়া হবে না, ম্যাডাম যতই বলুক না, ম্যাডাম লাস্টে বলেছে এক্সাম ক্ষতি করে আসতে হবে না। প্লেরুমের ম্যাডাম বলছে এক্সাম ক্ষতি করে আসাটা ঠিক না। তো আমি ওকে সেটাই বুঝিয়েছি। অনেক ওখান মানে এমন একটা সময় পড়েছে, যতই বাইরের থেকে বড় বড় ডাক্তার আসুক বা ইয়ে করুক, কিন্তু আমাদের গরিবদের মতন যখন তখন যে পয়সা আছে প্লেনে গেলাম আসলাম, সেরকম তো ক্ষমতা নেই। তো এটাই হচ্ছে কথা। তো যাই হোক, ম্যাডামকে বললাম এই বছর থাক, সামনের বছর আবার দেখা যাবে। ম্যাডাম বললো হ্যাঁ। আমি বলছি আগের থেকে না বললে আমরা কি করে জানবো।
তো দেখো মানে ভেলুরে যাওয়াটা কিন্তু আমাদের মতন গরিবদের মুখের কথা না। এই যে যায় 3 মাস পর পর, হ্যাঁ ডাক্তার দেখাতে, যদি 6 মাস বা 1 বছর পর পর হয় মানে ভীষণ ভালো হয়। তবু কি করবো বলো, মেয়েকে তো দেখাতেই হবে। সে ভিক্ষা করি বা ঋণ করি, যাই করি, যেইভাবেই হোক মেয়ের তো ট্রিটমেন্ট চালাতেই হবে, আর চালিয়েও যাচ্ছি। তো শুধু আমার মতন না, এরকম আমার মতন অনেক গরিব মানুষ আছে। তো মেলটা আসার সঙ্গে সঙ্গেই মানু আবার অভিকে ফোন করলো, মামা চলো চলো যাই। আমি বলি আরে মামা একজন ক্যান্সার পেশেন্ট, মামা কোনো সাহায্য ছাড়াই ট্রিটমেন্ট করেছে। এটা শুধু মেল এসছে মানে ওই ক্যান্সার যাদের BMT হয়েছে, তো আমি যতটা শুনলাম প্লেরুমে ম্যাডামের কাছে, ক্যান্সার যারা BMT হয়ে একদম এই ক্যান্সারের থেকে মুক্তি পেয়ে গেছে, তো তাদেরকেই মেলটা করেছে। তো মানু ওই যে বললাম না, ও তো নাচছে, মা চলো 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 চলো। আমি বলি আরে তুই কি পাগল নাকি, পরীক্ষা রয়েছে, সেপ্টেম্বরে পড়াশোনা করতে পারিস নি একটা দিনও, আমার মাথায় কতটা চাপ তুই বলতো, তোকে নিয়ে টেনশন করতে করতে আমি পাগল হয়ে যাই, তোর পড়াশোনা নিয়ে, তোর ট্রিটমেন্ট নিয়ে, তোর খাওয়া দাওয়া নিয়ে আমি পাগল হয়ে যাই, তুই তার মধ্যে বলছিস চলো। হ্যাঁ যদি মানে নভেম্বরে যদি পরীক্ষা না থাকতো তো একবার আমরা ট্রাই করে দেখতাম, স্যারকে একবারে দেখিয়ে আসতাম। তো একই ব্যাপার, নভেম্বরের লাস্টে যদি তোকে দেখাতাম তো ডিসেম্বরের প্রথম সপ্তাহে আমরা যাচ্ছি, তো কোনো ব্যাপার ছিল না, তো স্যারকে দেখিয়ে আসতে পারতাম। কিন্তু তোর তো নভেম্বরে অনুষ্ঠান, তো নভেম্বরেই
মানে পরীক্ষা 15 তারিখ গেলে আস্তে আস্তে 25 তারিখ, তো তার মধ্যে তোর পরীক্ষা অলরেডি দুটো তিনটে পরীক্ষা হয়ে যাবে, তো এরকমভাবে যাওয়া যাবে নাকি? তুই কি বুঝবি মর্ম? মায়েরাই একমাত্র মর্ম বোঝে, সব কিছু মানিয়ে নিয়ে সব কিছু চলতে হয়। তো আমরা যাওয়া ক্যান্সেল করে দিলাম। নভেম্বর না হয়ে যদি মানে ওই জানুয়ারি ফেব্রুয়ারি এরকম মানে অন্য একটা দিন হতো, নভেম্বরেই তো ফাইনাল পরীক্ষা। আমি এত কষ্ট করে তোকে মাস্টারমশাই দিয়ে পড়াশোনা করাচ্ছি, যেইটুক নাম্বার পাবি তো সেইটুক নাম্বারেই, আর এখন পড়াশোনার প্রচুর পরিমাণে চাপ। তো যাই হোক বন্ধুরা, এটাই হচ্ছে আজকে, মানে আমরা যেতে পারলাম না, ক্যান্সেল করে দিয়েছি। ম্যাডামকে বললাম না ম্যাডাম আমরা যেতে পারবো না, যতই রিকোয়েস্ট করুক। তো এইদিকে দেখো সন্ধেবেলা সন্ধেবাতি টাতি দিয়ে চাটা খেয়ে দিদি এসে, তো দিদিকে আবার একটু মিহিদানা দিলাম, মিহিদানা না বোঁদে, বোঁদে এনেছিল 100, মানু রানীকে দিয়ে আনিয়েছিল। তো মানুকে <laughs> এক চামচ দেবো বলে অনিশকে বিনিতাকেও দিয়ে দিলাম, আর এক চামচ রয়েছে, আমি বললাম নে খা একটা দিন। তো মানু খেলো, আমি বললাম তুই বোঁদে নিয়ে আসিস আমি বাড়িতে করে দেবো। 100 বোঁদে কট্টুক হয়, তার মধ্যে ওদেরকে দিলাম প্লেটে, আর মানুর জন্য একটু দিলাম। তারপরে রাতেরবেলা রান্না ছিল, আর আজকে ঘরটা সুন্দর করে গুছিয়ে রাখতে হবে, কারণ কালকে সোমবার, আবার এক সপ্তাহ পড়া, আবার সেই রবিবারে গিয়ে আবার টাইম পাবো। তো তার মধ্যে তো ঘর এমনি গোছাই, তো যেটা ঝাড়া সেটা তো আর হয় না, প্রত্যেক দিন ওই একটা পর্যন্ত মাস্টারমশাই থাকে, 12:30 একটা পর্যন্ত। তো 12:30 একটার পরে কিন্তু আর ঘরের কাজ করতে সেরকম একটা ভালো লাগে না, তখন তো বাইরের দিকে করি স্নান করার আগে, রান্না বান্না হয়ে গেলে। তো জামা কাপড় গুছিয়ে নিলাম দিদির সাথে কথা বলতে বলতে। আর রাতে মাছের তরকারি, নিরামিষ তরকারি ছিল, শুধু কটা গরম গরম ভাত করেছি, আর কিচ্ছু করিনি রাতের বেলা। তো রাতের বেলা বাসন মেজে রেখেছি, সেগুলো কালকের ভিডিওতে দেখতে পারবে। 2 গামলা বাসন টাসন সব মেজে কমপ্লিট করে রেখেছি রাত্রিবেলা, গ্যাস ট্যাস মুছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।